দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। মঙ্গলবারের হাট আজ 26 আগস্ট 2025। আর মোটা তাজার উপযোগী দর্শক, শুকনো হাড্ডি গাভী গরুগুলি এবং শেষে দিয়ে কিছু বকনা গরুর তথ্য দিব আপনাদের, যেখানে সিঙ্গেল বডি থেকে নিয়ে ডাবল বডি পর্যন্ত থাকবে। আজকের বাজার দরটা কেমন যাচ্ছে, এই যে একটা দেখ চলছে কিন্তু সিঙ্গেল বডির দেখাশোনা। আর গরুর দাম কিন্তু পানির দামে যাচ্ছে দর্শক, যদিও বা বৃষ্টি হলো অনেকক্ষণ যাবৎ, বৃষ্টির পরে কিন্তু এটা হাট। চাচা কত চাইছেন এটা? চাওয়া দাম কেমন? 38। বয়স কেমন ভাই এটা? 6 দাঁত বয়সের একটা গাভী, 38 চাওয়া দাম। কত বলছেন মালিক ভাই?
32 বলে, 32।
হ্যাঁ, 32 দাম।
আরে বাড়িতে যাই বলে বীজ দিবা লাগবে 10।
এটা আছে কাকা, এটা আছে সিঙ্গেল বডি, 32 দাম দিচ্ছি। তাহলে ভাই কতখানি মাংস? 60 কেজি হবে?
হ্যাঁ, এখন 60 কেজি হবে।
এখন
এটা
কত হবে কাকা? 14। না, কতখানি হবে না, হবে না।
এখন
65 কেজি, 1 কেজি কম হলে কাটে দেবে।
হাটটা হাটটা কাটি দেবো।
আচ্ছা আচ্ছা, কাকা কিন্তু 65 কেজি বলছে দর্শক, 60 কেজি ধরে নেওয়া যাবে এটি মোটামুটি সিঙ্গেল বডি। চার্জারটা কত চাইছেন এটা?
42
চাওয়া দাম 42। এটা কিন্তু 8 দাঁত বয়সের, ফ্রেম ভালো। কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি?
42 চাওয়া।
কত বলে বাজারে? 36-এর ভিতরে কাস্টমার আছে, 36-এর ভিতরে। টার্গেট কেমন কাকা মোটামুটি কত হলে দেওয়া যায়?
8,000 পর্যন্ত আমার টার্গেট।
38-এর ভিতরে। এটা মোটামুটি এটা 70 কেজি মাংস হবে দর্শক। আর বৃষ্টির বাদলের দিন হাটের পরিবেশ এই যে দর্শক, পর্যাপ্ত কাটা জুতা নিয়ে হাঁটতেছি। একটু ছোটো চ্যানেল, লাইক কমেন্ট শেয়ার চাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেবে। এ বিয়াই, এই পাশে এগুলো বিয়াইয়ের গরু। বিয়াই ভালো আছেন? একবারে ঘামে গেলেন যে, বৃষ্টি হয়েও তো অবস্থা খারাপ হয়ে গেল। বৃষ্টির পর আবার গরম শুরু দর্শক, প্রচণ্ড কিন্তু একটা তাপদাহ। ওটা কত চাইলেন ভাই?
42 চলো।
42 চাওয়া দাম। কত বলছে বাজারে মোটামুটি?
6.5 থেকে 7,000।
7,000, 37 পর্যন্ত। 70 কেজি মাংসের গরু, হাড্ডি গরু কিনেও তো তাহলে মাংসের পাতা আছে। হ্যাঁ, 70 কেজি কিন্তু গোস্ত আছে দর্শক।
কত হলে দেওয়া যায় এটা ভাই? 7.5-এর ভিতরে 37,500 কিন্তু বেচা কিনা একটা মাপ দর্শক। 70 কেজি ওজনের একটা হাড্ডি গরু। এটা কত চাইলেন? এটা হাফ রেডি দর্শক, মোটামুটি মাংস আছে। এটাও বিয়াল 8,000 হলে দেওয়া যাবে।
8,000 হলে দেবো
মাংস তো এটার থেকে এটা একটু বেশি,
বেশি।
5 কেজি বেশি মাংস আছে। 75 কেজি, এটি 70 কেজি মাংস। এই যে একটা। আর আমদানি কিন্তু দেখার মতো আছে, চোখ জুড়ানো একটা আমদানি আছে। এগুলা একটু বোঝাশোনা হচ্ছে দর্শক। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হলো ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
কাস্টমার তো চলে যায়, দেখে আসেন
না ভাই, দাম করতেছে 10 জন। গরু খুব শৌখিন গরু আছে, গরু 7,000, 6,500, 7,000 করে দাম করতেছে,
শৌখিন গরু। 36, 36.5, 37 এর ভিতরে
দাম বলতেছে। জোড়াও নিতে যাচ্ছে 75 পর্যন্ত বলে,
75। কত হলে দিতে যাওয়া যাবে মোটামুটি?
80-র আছে তো 80 থেকে 75, আর 2,000 বাড়লে দিয়ে
2000 বাড়ে দেওয়া যাবে। 75 পর্যন্ত দাম আছে, 77-এর ভিতরে বেচা কিনা দর্শক। মোটামুটি কিন্তু 70 কেজি করে মাংস আছে বর্তমান। এটা ব্যাগলা কি 70 কেজি করে ওজন আসবে না? এটা এটা হ্যাঁ না একটু কম হবে। 70 কেজি তো আশা করা যায়। 70 কেজি কিন্তু লোডের গরু দর্শক বর্তমানে। এগুলো মোটামুটি 3 মণ করে লোড ধরা যাবে। মানে ভাই 70 কেজি করে লোড আসবে না এগুলো বর্তমানে? এখন তো 70 কেজি
হবে, 70 কেজি করে বিকাল দাম এলে 7,000 করে দাম, 7,500 করে এমনি দাম দিচ্ছে,
এমনি দাম দিচ্ছে নর্মালি 7,000 পর্যন্ত কাস্টমার আছে, বেচা কি নাই ওই রকম। আর এগুলো এই পাশে একটা কালার একটু ভালো। ভাই কিনলেন নাকি এটা?
ওটা তাজা হয়।
চাচা কত চাই এটা?
দেখেন, ওটা 45 চাওয়া দাম।
45। বয়স কেমন বা?
45।
45 চাইছে। এগুলো সেম ভালো দর্শক, বডি ভালো। 42 বেচা কিনা, লাইট দাম 42, এটা 41, কাছাকাছি দুটি।
লাস্টে 42 চাই।
এটা দুই দাঁত বয়স, বয়স ভালো। এটা
100 কেজি করে লোট আসবে
100 কেজি। বর্তমান লোড কেমন আছে?
বর্তমান।
এটা এটা কতখানি?
এটা 70 কেজি হবে।
এটা 65। আর পাশেরটা এগুলো কালার ভালো দর্শক, এই জন্য দামও বেশি।
ওইটাও একই।
আর রিসেন্ট কিন্তু বাচ্চা কাটা হয়েছে, এখনও দুধ পাবে মেয়েকে, 1 কেজি আশা করা যায় দুধ আছে। গলির মতো কাদো ছুটকে আসলো। আমরা পুরো হাট জুড়ে একটা মোটামুটি দেখাচ্ছি আপনাদের, খুঁটে খুঁটে কিছু করে থেকে দর্শক। এই পাশে কিন্তু ডবল বডির গরু আছে। ওই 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 মারিস না।
চাচা কত যাচ্ছেন ভাই এটা? 42। বয়স দুই দাঁত মনে হয় না? দুই দাঁত, 42।
35 ভাঙে গো।
ফ্রেম ভালো, 35 ভাঙ্গে হবে না ওই পাশ, তবে 36-37 ভিতরে বেচা কিনা একটা মাল। বাইরে এটা কত চাওয়া বড় ভাই? কত চাইছেন এটা?
এটা চাওয়া দাম 48 ভাই।
48। গোস্ত তো 80 কেজি।
হ্যাঁ, 80 কেজি।
দর্শক বর্তমানে ওজনটা কিন্তু 80 কেজি আছে,
বিক্রি হলো 42-43।
43-এর ভিতরে বেচা কিনা। 22.5 করে কিন্তু হাড্ডি করে মন যাচ্ছে এই গরুটি। কত বলছেন মানিক ভাই? দাম দিচ্ছেন কি?
হ্যাঁ, 42-এর কথা বললাম।
কত? 42। আপনি কত বলছেন?
ওজন আছে গরু।
ওজন তো 80 কেজি দেখা যায়, 80 কেজি মাংস আছে।
হ্যাঁ, 80 কেজি আছে।
কত বললেন আজকে?
42,500 বলেছি।
42,500 দাম দিচ্ছে অলরেডি, তারপর দিয়ে না। কত চাই?
না, 47।
47 চাইছে। আর মানে বের হলো কয়টা বাজারে? দুইটা কিনলে একবার হাড্ডি কোন পাশে? ওগলা ওগলা। আচ্ছা দর্শক এই যে এখানে দুটা কিন্তু কালেকশন হয়েছে। কোনটা কত কিনলেন?
দুইটায় 60,500।
দুটা মিলিয়ে 60,500 পার পিস, 30 করে।
হ্যাঁ, 30,250 টাকা করে।
বয়সে 8 দাঁত, 30,250 করে জোড়াই নিয়েছেন একবারে। আজকে কি হবে মাল আপনাদের?
জি, ইনশাল্লাহ হবে।
8-10টা তো কিনবেন সব মিলে।
জি,
আর যোগাযোগ করে তো আসলে এরকম হেল্পটা করতে পারবেন আপনি। নাম্বারটা বলে দেন তো আপনার।
017 06 866 537,
017 06 866 537। দর্শক মানিক ভাই যোগাযোগ করে আসতে পারবেন। এই যে কালেকশন হয়েছে 2 পিস যাচ্ছে কিন্তু এগুলা
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, ঢাকা, মোটা তাজার জন্য। দর্শক ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।